গতকাল রাতে সাড়ে তিনটার দিকে লাহোরে পৌঁছেছেন। এরপর আজ সকালেই গাদ্দাফি স্টেডিয়ামে দলের সঙ্গে অনুশীলন করেছেন সাকিব আল হাসান। Global T twenty league খেলে সরাসরি কানাডা থেকে লাহোরে দলের সঙ্গে যোগ দিয়েছেন এই অলরাউন্ডার। বাংলাদেশ দলের ম্যানেজার রাবিদ ইমাম ও ফেসার শরীফুল ইসলাম লাহোরের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন গতকাল। বারোই আগস্ট দলের সঙ্গে যাননি তারা। প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন যাবেন ষোলোই আগস্ট। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বাংলাদেশ দলের পাকিস্তানে যাওয়ার কথা ছিল সতেরোই আগস্ট, কিন্তু পিসিবি প্রস্তাব দেয় বিসিবি যদি একটু আগে দল পাঠায় তাহলে তাদের পাকিস্তানে সব রকম অনুশীলন সুবিধা দেওয়া হবে। বিসিবি সে প্রস্তাবে রাজি হয়ে দল পাঠিয়ে দেয় বারোই আগস্ট। রাজধানী ইসলামাবাদে হুট করে হোটেল বুকিং পাওয়া সমস্যা বলে এবং লাহোরের উন্নত অনুশীলন সুবিধার কথা চিন্তা করে বাড়তি কয়েকদিনের জন্য পিসিবি লাহোরে বাংলাদেশ দলের অনুশীলনের ব্যবস্থা করে বলে জানিয়েছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস।